সবাই চায় স্মার্ট হতে, সবাই চায় পছন্দের মানুষকে ইমপ্রেস করতে, কিন্তু যদি আমি বলি স্মার্ট হও না, পাগল হও, ক্রেজি ম্যান হও, তাহলে? হ্যাঁ, পাগল, কিন্তু শুধুই বাইরের দুনিয়ার চোখে। ভিতরটা হবে আগুন, মাথার ভিতরে চলবে শয়তানের গেম। ডার্ক সাইকোলজি যেখানে নিয়ম ভাঙে, মানুষ সেখানেই গড়ে ওঠে। বুদ্ধিমান লোক ব্যর্থ, আর একটি পাগল সবসময় দুনিয়ার রাজা হয়ে থাকে। স্মার্ট লোকেরা সবসময় ভাবে লজ্জা পাবে, কিছুই করতে পারবে না, লোকে কি বলবে। পাগল লোক, সে তো নিজের নিয়মে চলে, সে চায় কিছু পেতে, তাহলে সে মানুষের মন নিয়ে খেলে। ক্রেজি মানুষ বোঝো, ইমোশন is weakness. তাই সে মানুষকে কাঁদায়, হাসায়, ভালোবাসায়, শুধু একটা জিনিসের জন্য, কন্ট্রোল। তুমি যদি চাও কারো মাথার ভেতর ঢুকতে, তাহলে ভদ্র ছেলে হওয়া ছেড়ে দাও, সাইকো মাইন্ড শিখো। শিখো কিভাবে কথা বলবে মানুষ সন্দেহহীনভাবে তোমার কথা মেনে নেবে। Mirror technique, cold reading, silent টার, এগুলো পাগলের খেলা, জিনিয়াসের অস্ত্র। পাগল হতে শেখো, কারণ এই দুনিয়ার নরম মনাওয়ালারা শুধুই কাঁদে, আর পাগলরা এই দুনিয়া চালায়। So always remember, become a crazy man, be dangerous and be unpredictable, be powerful, and always remember this channel gives you the mindful hack.